আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খুব একটা ভালো নেই, কারণ আমার ভিডিও রিচ কমে গেছে। সেই 16 তারিখ থেকে আমি ভালো নেই, কারণ আমি আপনাদের পক্ষ নিয়ে কোনো পোস্ট করলে উপর মহল থেকে আমার উপর চাপ আসে, পোস্ট করো না, পোস্ট করো না, তুমি শুধু টিকটক করো, তোমার জায়গা ওইটাই। তাই দেশের পরিবেশ পরিস্থিতি বুঝে আমি বিদেশে যাই টিকটক করতে, দেশে নেট না থাকার কারণে। তারপর শুধু আপনাদের টানে আমি আবার দেশে ফিরতে চাই, কিন্তু আমার টিকিট ক্যান্সেল হয়ে যায়। জানেন কেন? কারণ ওরা বলে তুই দেশের বাইরেই ঠিক আছিস। আপনারা জানেন না, যখন শাটডাউন ছিল তখন সারা দেশে কেউ পোস্ট দেখায়, শুধু আমি আর পলক কাকুই পোস্ট দিয়ে গেছি। পরে দেখলাম সে আর আমি সারা ফেসবুকে কেউ নাই। কিন্তু আপনারা না দেখলে কি হবে, প্রবাসীরা তো ঠিকই দেখেছে, তারা বিভিন্ন ভাষায় আমাকে গালি দিয়েছে, আমাকে অনেক মানুষ ভুল বুঝেছেন, বুঝেন, অসুবিধা নাই। ব্যারিস্টার সুমনের মতো এক মীরজাফরকে যদি আপনারা এমপি বানাইতে পারেন বিশ্বাস করে, তাহলে আমি কোন খ্যাতের মূলা? আপনারা জানেন না আমি কত পদের পোস্ট দিয়েছি। দাঁড়ান আপনাদের একটা উদাহরণ দিই। সরি, ভুল ভিডিও, এটা না অন্যটা দিছিলাম। কিন্তু যে পোস্টই দেই না কেন প্রত্যেকটা পোস্টের জন্য আমার কৈফিয়ত দিতে হয়। আমি পারি নাই তাদের বিরুদ্ধে টু শব্দ করতে, শুধু এইটুকুই বলছিলাম।
এই যাওয়ার পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা। আমি খুব জ্বালাইতে চলে আসি, আমি সবসময় হারুন কাকার কাজের মাঝখানে যখনই সে দিঘির অনেক কাজগুলো করে তখন এসে আমি একটু তারে জ্বালাই।
এখন আপনারাই বলেন, এই দু একজনের বিরুদ্ধে আমি আওয়াজ তুলতে পারি নাই, তাহলে পুরো সিস্টেমের বিরুদ্ধে কিভাবে আওয়াজ তুলব? একটা জিনিস আমি বুঝলাম না, আমার টেলিভিশন আমাকে কোনো কথা বলতে দেয় নাই, কিন্তু আমার টেলিভিশন ঠিকই কথা বলেছে আপনাদের পক্ষ নিয়ে। এখন আপনারা বুঝছেন সবাই আমাকে না ভেঙে আমার টেলিভিশন কেন ভেঙেছে? আমার পাপ্পা বলেছে স্টুডেন্টদের পক্ষে থাকতে, স্টুডেন্টদের জন্য টেলিভিশনের সব কিছু ছাড়তে, কিন্তু আমাকে প্রোটেস্ট করতে মানা করেছে। আমার পাপা আমাকে কত ভালোবাসে দেখেন, সে আমার খুব কেয়ার করে, কারণ সে জানে আমি যদি এটা নিয়ে প্রোটেস্ট করি তাহলে 2, 3, 4 হাজার মানুষ এটা দেখে ইনফ্লুয়েন্সড হবে, ইনফ্লুয়েন্সড হয়ে তারা মাঠে নামবে এবং তারা মাঠে নেমে মাঠে মারা যাবে। আমি তখন আমার বাবাকে বুঝিয়েছি যে আমার ব্লগ যারা দেখে তারা তো এমনি মরতে চায়, বাবা বলেছে তোমার ভ্লগ যারা দেখে তাদের মনের মধ্যে মরার একটা ইচ্ছা জাগে, আর তোমার মোটিভেশন শুনে কেউ যদি প্রোটেস্ট করতে যায় সে মরবে শিওর। আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে আমার মোটিভেশন শুনে যদি মাঠে নামে তাহলে তারা মরবে কি করে? বাবা বলেছিল, শোনো, তোমাদেরকে আমি ভালো করে চিনি, টিকটকাররা বন্দুক নয় আঙ্গুল দিয়ে গুলি করতে যায়, কিন্তু যুদ্ধের মাঠে আঙ্গুল কাজে লাগে না কোনো। আর তার চাইতে বড় কথা, এতগুলো মানুষ যদি ইনফ্লুয়েসড হয়ে মাঠে নামে তাহলে তোমার হাউন আঙ্কেলের কি হবে? যাই হোক, সবশেষে আমি একটা সিদ্ধান্ততে উপনীত হয়েছি যে আমি আর ইউটিউবিং, ফেসবুকিং, টিকটকিং, ইমোয়িং কিছুই করব না। আমি সব কিছু ছেড়ে দেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।
কভি খুশি কভি গম।